আবার আসবো আমি 28 তারিখে আবার।
আজকে যে এই রাস্তায় অনিয়ম বিভিন্ন ধরা পড়েছে, এই কাজ কি চলমান থাকবে না বন্ধ থাকবে?
না, এটা তো ইঞ্জিনিয়ারের সাথে ওনারা বসবে, ইঞ্জিনিয়ারের সাথে বসে এটা ডিসাইড করবে, এখানে ইঞ্জিনিয়ারের সাথে বসে ডিসাইড করবে। এবং আমি সবাইকে আহ্বান জানাবো কাজটা যথাযথভাবে হচ্ছে কিনা, সরকারি টাকাটা কাজে লাগতেছে কিনা, এটা গুরুত্বপূর্ণ। সরকারি টাকা কোনো লাভ নেই।
এটা আমাদের ডিজাইনে ওনারা এই ডিজাইনটাকে সব জায়গায় একটা ডিজাইন ফলো করে, নতুন রাস্তার ক্ষেত্রে এটা কাইটা করে
আমাদের যতটুকু লেন্থ করার ওইটুকু
আপনার বর্ষাকাল না আসতেই আপনার হচ্ছে রাস্তা গেছে ড্রাইভার, 2 মাস যায় নাই ভাই, একটা জিনিস বুঝেন, রেশনালি বুঝেন, 2 মাস যায় নাই।
এইটা এটা যেটা হয়েছে এটা এটা
গাড়ি যায় না। এখন আপনি ডিজাইনটা ক্লিয়ার, তাহলে
আমি তো ইঞ্জিনিয়ার, আমি ঠিকাদার, আমি যতটুকু বুঝছি অতটুকু আমার মিস্ত্রি আছে এবং ওনাদের একজন ফোন করে
তাহলে আপনি ধরেন ওনার লোক কি আছে?
ওয়ার্ক কে আছে, ওয়ার্ক
তখন বলছে টাকা সংকুলনের কারণে ইমার্জেন্সির কারণে এটা করছে, ইমার্জেন্সি ওয়ার্ক।
কিন্তু আপনি যে
না, রড আসলে আমার তো জানেন, আমি আপনি যতবার ফোন দিচ্ছেন
আপনি আমার দিকে সামনে আসেন।
এই নিচে ব্লক দিছে না তো, এই নিচে তো একটা ব্লক নাই,
কাজল ভাই,
ব্লক তো একটাই না, একটা একটাই না।
গাড়িগুলোতে সাবধান।
তাদের ভুল, এখন আমাদের আমি এটা তার ভুলের কারণে ভুলে আমি এটা ঠিক করি।
আপনি সবগুলো দেখেন।
যদি আমরা নেক্সট
আপনি সহি নিয়ত করবেন।
এই রাস্তাটা যদি আরো ওয়াইডিংটা আপনি 6 মিটার 6 ফিট করতো, এটা যদি আরো মানে আরো 6 ফিট 12 ফিট করে করতো, 12 ফিট করে করতো, রিজিক ট্রিটমেন্ট করতো, যে আরসিসি করতো,
না, আজকে ওই ইয়ার সাথে কথা বলছে, উনি বলছে আর একটা প্রকল্পের সাথে দিয়ে দিবে, ওইটা এক্সটেনশন করে দিবে।
আপনি না, তাহলে আপনি 2 কোটি 40 লাখ টাকা পুরো প্রজেক্ট দিতে পারলেন, ডিভাইডার দিচ্ছে, আর আপনার ডিভাইডারকে দিল, রাস্তা তো কমে আসছে, রাস্তা কমে আসছে না, রাস্তা কমে রাস্তা তো বাড়ানোর দরকার ছিল, রাস্তাতে বাড়াই একটু বাড়াইছে না, এই তো কোনো কাজে লাগে না, ইট তো ডাইবা গেছে, ইট তো ডাইবা হচ্ছে, ইটের মধ্যে হচ্ছে আর ওয়েট 2 কোটি 40 লাখ টাকা।
বাড়ানো দরকার। এইটা আপনার এটা আপনার আরো আরো ডাবল।
না, ভালো করে করলে তাহলে আর এটা হইলো।
আরে ভাই,
এটা ওপেনিং যায় না, এটা তো সাইডে যায়।